গাইজ বাবুঘাটে এই সমস্ত জায়গায় কিন্তু বডি মাসাজও হয়, তো অনেকে মাসাজ ফাসাজ করে। আর কত করে নিচ্ছে দাদা মাসাজ?
ওদিকে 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 চলুন আগে।
আমি ভাইয়াকে বলছি 200 টাকা।
না না, এটা কথা কোনো বলা আগে চলুন।
তো গাইজ 200 টাকা করে নেয় বডি মাসাজ। আর এখানে দাঁড়াতে দিচ্ছে না। ক্যা হুয়া আপকা কিউ লে হাম, আশ্চর্য ব্যাপার। এই সমস্ত জায়গায় বডি মাসাজ। আর কি বলবো, এই জায়গায় দাঁড়াতে দিচ্ছে না, আমি জানি না কেন। মনে হয় ইনলিগাল কিছু কাজ করে, এই কারণে কিন্তু দাঁড়াতে দেয় না। এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another blog video. বন্ধুরা চলে এসেছি বাবুঘাটে, বাবুঘাটে বডি ম্যাসাজ, এই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। চলো let's start. তো গাইজ একদম বাবুঘাটের ঠিক সামনে চলে এলাম। আর দেখো এই সেই সুন্দর বাবুঘাট, যেখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ গঙ্গা স্নান সেরে তারপরে কিন্তু পুজো দেয়। আর এখানে দেখতে পাচ্ছ অনেকেই রয়েছে, তাদেরকে কিন্তু দান করে, স্নান টান সেরে অনেকে দান করে, দান করাটা নাকি ভালো। তো যাই হোক, আর এই দিক দিয়ে কিন্তু যাব। দেখো অনেকে পুজো টুজো দেয়। তো বাবুঘাটে বডি মাসাজ, তোমরা এলে পরে কিন্তু এই জায়গাটা ঘুরতে পারো। তোরে আসতে এই দেখো সিঁড়ি, আর পাশ দিয়ে কিন্তু সেই ইডেন গার্ডেন পাশেই রয়েছে যে রেল স্টেশন, আর ট্রেন যাচ্ছে, খুব বেশি আওয়াজ। এই পিছলা সিঁড়িতে সাবধানে নামতে হবে। ওয়াও, এই সেই বাবুঘাট, যেখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ এসছে স্নান করছে, ক্রাউড হচ্ছে খুব, যেহেতু উপর দিয়ে ট্রেন যাচ্ছে। আর এই দেখো, তো এখন কিন্তু জোয়ার আসার সময় হয়েছে, জল কিন্তু উপর দিকে আসছে। এই দেখো এই সেই গঙ্গা।
দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ কিন্তু স্নান সেরে গঙ্গা জল এখান থেকে নিয়ে যাচ্ছে। আর যেহেতু এখন জোয়ার আসার সময় হয়ে গেছে, এখন কিন্তু জল ধীরে ধীরে উপরে আসবে, তো মানুষজন তাড়াতাড়ি করে স্নান করবে। আর এই দিকটা দেখো, সকলে স্নান সেরে এই জল নিয়ে যাচ্ছে ড্রামে করে, দেখো পুজো দিচ্ছে। তো সকলে এই জায়গায় আসে, পুজো টুজো দেয়। অনেকের ওই কেউ মারা গেলে পরে ওই সমস্ত কিছু চুল টুল কেটে তারপরে পুজো টুজো দেয়। তো গাইজ এই দেখো, আর প্রচুর প্রচুর ফেরি দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর ফেরি ওই সাইডগুলোতে, অসাধারণ লাগে। আর এই ব্রিজের উপরেও চড়লে পরে এখান থেকে কিন্তু হাওড়া ব্রিজ রাইট সাইডে আর লেফট সাইডে সেই দ্বিতীয় হুগলি সেতু যে রয়েছে সেটা কিন্তু দেখা যায়, যেহেতু আমি এখন নিচে রয়েছি। আর এখানে দেখো জয় বজরংবলী, সেই বজরংবলীর মূর্তি, সকলে পুজো দিচ্ছে। এই জায়গায় তো শিবলিঙ্গ রয়েছে, সকলে পুজো টুজো দিচ্ছে। তো গাইজ স্নান সেরে সকলে পুজো দেয়, সাথে জল ফল নিয়ে যায়। আর তারপরে উপরে গিয়ে যেটা প্রথমে দেখালাম, অনেকে কিন্তু দান করে। আর এবার তোমাদেরকে দেখাবো যে বাবুঘাট, এই দেখো এক সাইড থেকে তোমাদেরকে দেখায়। বাবুঘাটে ওই দিক দিয়ে ঢুকেছিলাম, এই দিক দিয়ে প্রচুর রাস্তা রয়েছে, সিঁড়ি, নিচ দিয়ে গিয়ে কিন্তু স্নান টান সারতে পারবে। আর তারই সাথে তোমাদেরকে যেটা বলছিলাম বাবুঘাটে বডি মাসাজ, তো সেই বডি মাসাজ এই যে এখানে দেখতে পাচ্ছ বাবুঘাটে বডি মাসাজ, এই দেখো। তো গাইজ তোমরা এলে পরে কিন্তু বডি মাসাজ করতে পারবে। ক্যা ক্যা হুয়া আপকা কিউ লে হাম, আশ্চর্য ব্যাপার। তো গাইজ বাবুঘাটে এই সমস্ত জায়গায় কিন্তু বডি মাসাজও হয়, তো অনেকে মাসাজ ফাসাজ করে। আর কত করে নিচ্ছে দাদা মাসাজ? আমি ভাইয়াকে বলছি 200 টাকা।
না, না, এটা কথা কোনো
তো গাইজ আর 200 টাকা করে নেয় বডি মাসাজ। আর এখানে দাঁড়াতে দিচ্ছে না, তো এই সমস্ত জায়গায় বডি মাসাজ। আর কি বলবো, এই জায়গায় দাঁড়াতে দিচ্ছে না, আমি জানি না কেন, মনে হয় ইনলিগাল কিছু কাজ করে, এই কারণে কিন্তু দাঁড়াতে দেয় না।
আর এই বাবুঘাটের ঘাট এই দিক দিয়ে কিন্তু যায়। তো এই বডি মাসাজের ব্যাপারটা দেখলে মানে এখানে কোনো কিছু ভিডিও ফিডিও করতে দিচ্ছে না, তো আমার মনে হয় কোনো ইনলিগাল কাজ করে, এই কারণে কিন্তু করতে দিচ্ছে না। কারণ এত হাজার হাজার মানুষ আসছে, যে যার কাজ করছে, তারা ভিডিও করতে দিচ্ছে না, নিশ্চয়ই খারাপ কোনো কাজ করে। যাই হোক, এখানে বাবুঘাট এখান থেকে দেখে এই দেখো পুজো টুজো এই সমস্ত কিছু। তো গাইজ বাবুঘাটে বডি মাসাজ দেখলে কীরকমভাবে, যেহেতু সমস্ত বাইরের, এই দেখো সকলে দান ফান করছে। তো বাবুঘাটে বডি মাসাজ করতে আসলে কিন্তু খুব সাবধানে থাকবে, কারণ এখানকার মানুষজন যা দেখতে পেলাম তো ক্যামেরা ফ্যামেরা ওখানে করতে দিচ্ছে না। আর যেহেতু হিন্দি ভাষায় কথা বলছে, তো ওরা হয়তো বেঙ্গলের না যতটা সম্ভব মনে হয়, তো কথাবার্তা শুনে মনে হচ্ছে খুব বেশি ভালো না। তো তোমরা যদি এই বডি মাসাজ এই সমস্ত কিছু করতে আসো খুব সাবধানে থাকবে, কারণ মোবাইল ফোন মানি ব্যাগ যখন মাসাজ করবে ও মাসাজ করবে, কিন্তু ওদেরই হয়তো গ্রুপের অন্য কেউ এসে নিয়ে চলে যাবে জিনিসপত্র, তো হয়তো দোষ তোমাকেই দিবে যে সাবধানে কেন রাখতে পারোনি। তো এই সমস্ত কিছু কিন্তু এখানে কালচার হয়। যাই হোক, বাবুঘাট দর্শন যতটা সম্ভব তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম, আর খুব ব্যস্ততম জায়গা। তো গাইজ এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye, take care.